ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এগারোতম ছেলে ছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, সন্তান, পুত্র। আর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এগারোতম সন্তান এবং বারোতম সন্তান ছিলেন বিনিয়ামিন। তারা দুজন ছিলেন একই মায়ের। আর আগের যে দশজন ছিল ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দশজন পুত্র, তারা ছিল অন্য মায়ের। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন আনুমানিক ছয় থেকে সাত বছর এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট ভাই বিনিয়ামিন জন্মের সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন খুব সৌন্দর্যের অধিকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব বেশি মহাব্বত করতেন, অনেক স্নেহ করতেন এবং অনেকেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুব বেশি স্নেহ করতেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা ইন্তেকালের পর বেশি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুফু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাশোনা করেন, লালন পালন করেন। এখানেও একটু লম্বা ঘটনা আছে। তো যাই হোক, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈর্ষান্বিত ছিল তার ওই ভাইয়েরা, অন্য ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি খুব ঈর্ষান্বিত ছিল। তারা এক পর্যায়ে চক্রান্ত করে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবে, যে বাবা তাকে খুব বেশি স্নেহ করে। তার মধ্যে আবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি স্বপ্ন দেখে যে এগারোটি নক্ষত্র এবং চন্দ্র সূর্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করছে। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানান, তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন যে তুমি এই স্বপ্নের কথা কাউকে বলবে না, আহ কারণ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী হবেন, আর এটা যদি তার ভাইরা জানতে পারে তাহলে তাকে হত্যা করে ফেলবে। আহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষেধ করলো যে তুমি এই কথা কাকে কাউকে বলবে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা কাউকে বলেননি। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা তার প্রতি খুবই ঈর্ষান্বিত ছিল। এক পর্যায়ে তারা পরিকল্পনা করেছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করে ফেলবে। তারা এই পরিকল্পনা করে তারা বাবার কাছে অনুমতি চাইল যে তাকে নিয়ে তারা ঘুরতে যাবে। তো বাবা প্রাথমিক অবস্থায় অনুমতি দিতে চায়নি, তবে তারা অনেক ভালো করে বুঝিয়েছে, বোঝানোর পর তাকে অনুমতি দিয়েছে। তখন তার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তারা বাইরে বাইরে গেছে, ঘুরতে গেছে, খেলতে গেছে। তো তাদের পরিকল্পনা হচ্ছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবে। তারা এই পরিকল্পনা নিয়ে গিয়েছে। তখন তার বড় ভাই তাদের বড় ভাই বলল যে তাকে হত্যা করিও না, এক কাজ করো, তাকে কূপে কূপে কুয়ের মধ্যে ফেলে দাও, তাকে কেউ উঠিয়ে নিয়ে যাবে। তো এই তাদের এই সিদ্ধান্ত হলো যে তাকে হত্যা করবে না, কুয়ের মধ্যে ফেলে দিবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তখন তারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ের মধ্যে ফেলে দিয়েছে, কূপের মধ্যে। কূপের মধ্যে ফেলে দেওয়ার পর রাস্তার পাশ দিয়ে এক বণিক দল যাচ্ছিল, তারা দেখি ইউসুফ আলাইহিস সালামকে উঠিয়ে নিলেন। তখন তো দাস প্রথা ছিল, তাকে তারা দাস হিসেবে বিক্রি করবে। তারা ইউসুফ আলাইহিস সালামের মূল্য তেমন বুঝতে পারেনি, কম মূল্যেই তারা মিশরে তাকে বিক্রি করে দেয়। তো ওইখানে মিশরে ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করে নেয় এক ব্যক্তি, যে মিশরের উজির ছিল, রাজার ওই উজির ছিল, যার উপাধি ছিল আজিজ, আজিজে মিশর, রাজ কর্মচারী ছিল সে। সে ইউসুফ আলাইহিস সালামকে দেখি তার সৌন্দর্য দেখি সে মনে মনে চিন্তা করলো, যে ধারণা করলো যে এই সন্তান বড় হলে সে ভালো কিছু করবে, সে ভালো কিছু হবে। তো তাকে কিনে নিল। আর ওই আজিজের স্ত্রী ছিল জুলাইখা, তাকে তার দায়িত্ব দিল, তাকে যত্ন, তাকে ভালো করে বড় করার জন্য, সেবা যত্ন করার জন্য। তো ওই জুলাইখা এক সময় তার প্রতি দুর্বল হয়ে পড়ে, ইউসুফ আলাইহিস সালামের প্রতি দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে তার সাথে অপকর্ম করার জন্য চক্রান্ত করে, ঘরের মধ্যে আটকে ফেলে। তখন ইউসুফ আলাইহিস সালাম সেখানে আল্লাহর উপর খুব বেশি ভরসা করেন, তিনি গুনার কাজে লিপ্ত হতে চান না। তখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি ভাবে দরজাগুলো খুলে দেন। তারপর জুলাইখা চক্রান্ত করে কি করেছে যে ইউসুফ আলাইহিস সালামকে এখানে দোষারোপ হিসেবে প্রকাশ করেছে। যে ইউসুফ আলাইহিস সালাম যখন এই বিষয়টা জানাজানি হয়ে গেল, তখন ইউসুফ আলাইহিস সালামকে দোষারোপ করে প্রকাশ করলো যে ইউসুফ আলাইহিস সালাম তাকে অপকর্ম করার জন্য ঘরের মধ্যে প্রবেশ করেছে। তো এভাবে চক্রান্ত করে ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে পাঠানো হয়। তো কারাগারও পাঠানো পাঠানো হয়। এখানেও লম্বা ঘটনা। এখানে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে পাঠিয়েছেন ইউসুফ আলাইহিস সালামকে এখানে রক্ষা করার জন্য। চক্রান্ত থেকে আরো গভীর চক্রান্ত ছিল। তো ওইখানে কারাগারে যাওয়ার পর ওইখানে দুজন আগে থেকে ব্যক্তি ছিল, তারা একটি স্বপ্ন দেখেছিল। এই স্বপ্ন নিয়ে ইনশাআল্লাহ আমরা সামনে ক্লাসের মধ্যে বিস্তারিত আলোচনা করব। স্বপ্নের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিতে জানতো। আমরা দেখবো ইনশাআল্লাহ আগামী ক্লাসে ইনশাআল্লাহ ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিতে জানতো। তখন ইউসুফ আলাইহিস সালাম তাদের স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে। তো একদিন মিশরের রাজা একটি স্বপ্ন দেখেছে। তো এই স্বপ্ন দেখে এই কথা আমার রাজা জানতে পেরেছে যে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিতে জানে। তারা ওই যে তাদের যেই কারাগারের মধ্যে দুজন ব্যক্তি ছিল তাদের স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে, ওটা বাস্তব হয়েছে। তখন তারাই এটা প্রকাশ করেছে, এটা প্রচার করেছে। তো রাজার কানে এটা গিয়েছে। তো রাজা একদিন স্বপ্ন দেখেছে, তখন ইউসুফ আলাইহিস সালামকে ডেকে পাঠালো। ইউসুফ আলাইহিস সালামকে ডেকে নেওয়া হলো। তখন ইউসুফ আলাইহিস সালাম রাজার স্বপ্নের ব্যাখ্যা দিল যে ব্যাখ্যা এই এই হবে, সাত বছর পর্যন্ত ভালো ফসল হবে, তারপর সাত বছর পর্যন্ত সেখানে দুর্ভিক্ষ হবে। তখন রাজা ইউসুফ আলাইহিস সালামকে ওইখানে ওই মিশরের অর্থমন্ত্রী করে দেওয়া হয়। তার পরবর্তীতে এই, এই ইউসুফ আলাইহিস সালামই ওই মিশরের বাদশা হন। তো এখন বাদশা হওয়ার পর ক্ষমতা ইউসুফ আলাইহিস সালামের কাছে এসেছে। আর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন কোথায়, জন্মগ্রহণ করেছিল ইউসুফ আলাইহিস সালাম কেনানে, যা বর্তমানে ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, সিরিয়ার কিছু অঞ্চল জুড়েই কেনানে জন্মগ্রহণ করেছেন। আর সেখান থেকে ওই বণিকরা পেয়ে তারা বিক্রি করেছে কোথায়? মিশরে। এখানে একটা প্রশ্ন হচ্ছে যে মিশরে বানি ইসরাইল গিয়েছে কিভাবে? যে ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিলেন, আর ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদেরকেই বলা হয় বানি ইসরাইল। তো এই ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে আহ এই ফিলিস্তিন থেকে কেনান থেকে বানি ইসরাইলদের সূত্রপাত হয়েছে মিশরে। আহ ওইখানে মিশরে বানি ইসরাইলের যেই তাদের বংশের তাদের সমৃদ্ধি বেড়েছে। তো এখন মুসা ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের বাদশা হন, তো পরবর্তীতে আবার ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ওইখানে গিয়েছে, কিন্তু ওইখানে যাওয়ার পর তাদেরকে সে প্রকাশ করে, ইউসুফ আলাইহিস সালামের পরিচয় প্রকাশ করে। তারপর আবার বাবা তাদের পরিবার কি মিশরে নিয়ে যাওয়া হয়। সেখানে ইউসুফ আলাইহিস সালামের যে এগারো ভাই ছিল, তারা ইউসুফ আলাইহিস সালামের সম্মান প্রদর্শন করে তার কাছে মাথা নত করে। এজন্য তাফসিরবিদগণ কেউ কেউ বলেছেন যে ইউসুফ আলাইহিস সালাম ছোট কালে যে স্বপ্ন দেখেছিলেন যে এগারোটি নক্ষত্র তাকে সিজদা করছে, ওই এগারোটি নক্ষত্র হচ্ছে তার ভাইয়েরা, আর বাবা মা হচ্ছে চন্দ্র সূর্য। তো এই হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের সংক্ষিপ্ত ইতিহাস। আহ আমরা ইনশাআল্লাহ এই ক্লাসগুলোর মধ্যে সূরা ইউসুফের মধ্যে ধারাবাহিকভাবে আরো বিস্তারিত আকারে আমরা দেখবো ইনশাআল্লাহ।